আলাইকুম গাইস, আমরা বিশটা মোটরসাইকেল নিয়ে পয়সারহাট ত্রিমুখী রোড আগৈলঝাড়া বরিশালে এক কাপ কফি আড্ডায় আপনাকে স্বাগতমে কফি খেতে এসেছি আবু ভাইয়ের নেতৃত্বে। আমাদের সাথে বিশটা মোটরসাইকেল আসে, আর ভিতরে আমাদের অনেক নেতৃবৃন্দ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা পয়সারহাট কফি হাউসে আইছি অনেক দল নিয়ে। আমাদের শ্রদ্ধায়ী বড় ভাই আছে, পাশে আর এক ভাই। আমরা নামটা একটু কাছ থেকে দেখি বড় ভাইরা কি বলে। বড় ভাই, আপনি একটু কিছু বলেন।
ভাই কি বলবো ভাই?
আপনার নাম কি ভাই?
আমার নাম ইয়ামিন মোল্লা, বাসা সুজনকাঠি। আইসি এই জায়গায় আবু বকর সিদ্দিকীর সাথে, আমার সাথে আছে ইব্রাহিম ভাই, আর এই ক্যামেরাম্যান পিছনে আছে আরেক ইব্রাহিম ভাই।
ও, আর ধন্যবাদ ভাই।